আসসালামু আলাইকুম, আমি আনিকা, আমি ইসলামপুর থেকে আসছি। আমার আমাদের বাসা ইসলামপুরে, ওখান থেকে কাছে হয় এই সালাউদ্দিন হাসপাতাল। আমি যখন আগে আসছিলাম প্রায় চার বছর আগে, যখন আমার এই বেবিটা হয়েছে, তখন অবস্থাটা একটু ব্যতিক্রম ছিল। যেমন চারতলা ফ্লোরে বসতো ডক্টর, একতলা ফ্লোরে বসতো, এটা টেস্ট, এটা এটা সেটা, তো এরকম up and down up and down হতো। এখন দেখি যে না, এখন উন্নত হয়েছে এই হাসপাতালটার। যেমন একটা ফ্লোরের মধ্যে সব কিছু আমরা পেয়ে যাচ্ছি, সব সেবা আমরা পেয়ে যাচ্ছি, ডক্টর, তারপর যত প্রকার টেস্ট আছে সব একটা ফ্লোরের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এর মধ্যে আর আমার বেবি যখন হয়েছে তখন আমি লিপি সুলতানা ম্যামকে দেখাইছি। ওই ম্যামকে ধরতে গেলে একদম অনেক বেস্ট একটা ম্যাম, কারণ আমার বাবু যখন হয়েছে তখন অনেক ক্রিটিক্যাল একটা অবস্থা ছিল, সিচুয়েশনটা অন্যরকম ছিল। ওই হিসেবে ম্যাম ম্যাম অনেক প্রচেষ্টাও করছে, উপরে আল্লাহ আছে, তারপরে ম্যামের অনেক প্রচেষ্টার পর আমি আমার বাচ্চাকে হাতে পেয়েছি। আর হাসপাতালটাও অনেক ভালো, একটা হাসপাতালের মধ্যে সব কিছু আমরা পেয়ে যেতেছি, সব ধরনের চিকিৎসা হয় এখানে, শুধু প্রেগনেন্সির জন্য না, সব ধরনের চিকিৎসা হয় এখানে। পুরান ঢাকার মধ্যে এটাই একটা বড় আর কাছাকাছি এটা একটা বেস্ট একটা হাসপাতাল। আপনাদেরও আমন্ত্রণ জানাচ্ছি যাতে আপনারা সবাই এখানে এসে একটু সেবা নিয়ে যেতে পারেন, দেখে যেতে পারেন যে এই হাসপাতালটা কীরকম।